তো পুরোপুরি ও সম্পূর্ণ সুস্থ হতে পারিনি সম্ভবত, আস্তে আস্তে হয়ে যাবে। রোদ ফুটেছে, দেখা যাক। সত্যি আজকের যদি সোনা বা মারিয়াম বাড়িতে থাকতো, দেখে খুবই আনন্দ পেত। মারিয়াম আজকের বাড়িতে নেই, ওর মামার বাড়িতে গেছে, তাই দেখাতে পারলাম না। এই বাবু এসো, একটু হেল্প করবে, উপরে এসো, এসো একটু। সো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের একটা ভিন্ন ধরনের ভিডিও আপনাদের সম্মুখে আনতে চলেছি। প্রকৃতির সৌন্দর্য যেটা, সেটা আমরা আস্তে আস্তে হারিয়ে ফেলছি। তো বিস্তারিত বলবো পরস্পর। এই যে দেখতে পাচ্ছেন, এই যে প্রাণীটা, এই প্রাণীটার নাম কি আপনারা আঞ্চলিক ভাষায় কে কী বলেন জানি না, আমাদের এটাকে বক বলা হয়। এ মাছ খেতে ভালোবাসে খুবই। তো এই বকটা কোথা থেকে পেয়েছি এবং কি হয়েছে, কেন এই শিশুদের হাতে, নিশ্চয়ই জানাবো পরস্পর। ভিডিওটা দেখতে থাকবেন। এদিকে এসে বাবু, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এইখানটা এসো। তো বন্ধুরা, এই বকটি অ্যাকচুয়ালি আমাদের ছাদে পড়েছিল আহত অবস্থায়। হঠাৎ আমি ছাদে উঠে দেখি এটা আমাদের ছাদ। তো ছাদের এই দিকটা পড়েছিল এই বকটি। জানি না কি কারণে অসুস্থ হয়েছে, কি আঘাতের কারণে জানি না। এটাকে দেখব। তখন আমার কাছে ক্যামেরা ছিল না, তখন আমি দেখাতে পাইনি। পরেক্ষণে এই বাচ্চা দুটি ডেকে বাচ্চা দুটির সাহায্য নিয়ে একে যদি কোনো চোট লেগে থাকে ট্রিটমেন্ট করে সুস্থ করে একে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করব। তোমরা আমাদের সঙ্গে হেল্প করবে তো? আমার সঙ্গে?
হ্যাঁ।
তোমার নাম কি?
জুবাইর মোল্লা।
এই তোমার নাম কি?
নুর ইসলাম মোল্লা।
তো এরা আমাদের পাড়াতে থাকে। তো বাচ্চা দুটি কোন ক্লাসে পড়ো
3A।
তুমি?
3A।
আমার সঙ্গে হেল্প করবে একটু?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
এটাকে খোলো, বসো ওখানে বসো, ওটা খোলো। এগুলো আমাদের বাড়িতে ওষুধপত্র থাকে, সেগুলো নিয়ে এসেছি প্রাথমিকভাবে। কি হয়েছে আগে একে দেখব, কি হয়েছে, সমস্যাটা কি, দেখি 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 দেখি।
চোট না হলে তো এ তো পড়বে না। এই তো লেগেছে, তাই তো?
হ্যাঁ।
এটা
হ্যাঁ।
এই তো চোট পেয়েছে, এই এখানে চোট পেয়েছে। বন্ধুরা, সম্ভবত অন্য কোনো পাখি আক্রমণ করেছিল, যার কারণে আহত হয়ে এখানে পড়েছিল আমাদের ছাদে। দেখা যাক একে কী করা যায়। এটা গোলাপ জল, এই গোলাপ জলটা খুবই উপকারী ব্রেনের পক্ষে। আগে এই গোলাপ জলটা একে মাথায় দেওয়া হবে। একটু খোলো তো বাবু, খোলো। এই ঢাকনাতে একটু ঢালো, এইদিকে খোলো, এইদিকে। হ্যাঁ, ঢাকনাতে একটু জল ঢালো। দেখি এর মাথাতে দেবো। এ মাথাটা ধরো, মুখটা ধরো, মুখটা ধরো, মুখটা ধরো, ঠোঁটটা ধরো, ঠোঁটটা ধরো, কিছু বলবে না, কিছু বলবে না। এই সোজা করে ধরো। এই গোলাপ জলটা দিলে অনেকটা ব্রেন ঠান্ডা হয়। যেহেতু এই আঘাত হয়েছে তাই গোলাপ জলটা মাথায় দিলাম। দেখি দেখি এর ভিতরে মলম আছে, বের করো তো। দেখি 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 দেখি, তুলো ধরো, দেখি এক চিৎ করো। এখানে আঘাত পেয়েছে, সম্ভবত আক্রমণ করেছে অন্য কোনো পাখি। ইস, দেখি এই ওই মলমটা নয়, ওইটা নয়, ওইটা না, না ওইটা না, ওইটা না, ওইটা না। হ্যাঁ, এইটা, এইটা, এইটা কাটার মলম। এটা খোলো, এটা খোলো, ঢাকনাটা খোলো, ঢাকনাটা খোলো একটু। এই কাটার মলম আমাদের বাড়িতে থাকে প্রায় সময়। এখানে আঘাত পেয়েছে, এই মলমটুকু দিয়ে যাতে করে ও সুস্থতা পায়। ইস, কি অবস্থা।
আর কোথাও চোট হয়েছে? দেখি পায়ের দিকে, পায়ের দিকে দেখো তো, এই ঢাকনাটা লাগাও। আর কোথাও চোট হয়েছে কি? এক জায়গায় চোট হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ, আর কোথাও দেখা যাচ্ছে কি? দেখি
না।
পাটা ধরো ডানাতে। না, ডানাটা ফ্রেশ আছে। এ ডানা দেখি, এটাও ফ্রেশ আছে, কোনো অসুবিধা নেই। দেখি পাখিটা উল্টাও, উল্টাও দেখি, এদিকটা কোনো জায়গায় চোট আছে কি?
না।
হ্যাঁ,
না।
চোট নেই তো?
না।
তো বন্ধুরা আমরা কিছুক্ষণ রেখে দেবো, দেখবো এই পাখিটার অবস্থাটা কি, তারপরে আমরা ছাড়বো, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, ওই দুটো তুলে নাও, দেখি, ধরে নাও, এটা ধরে নাও, একে রেখে দেবো খানিকটা। এসো। তো বন্ধুরা আমরা 2 ঘন্টা পরে আবার ফিরে এলাম, ও রেস্ট দিয়েছিলাম, দেখি এখন কেমন অবস্থা। এখন ঠিক হয়েছে?
হ্যাঁ।
এই বাবু, হ্যাঁ
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক বলে মনে হচ্ছে?
হ্যাঁ।
ছেড়ে দেওয়া যাবে?
হ্যাঁ।
দেখি দেখি ভালো করে দেখো, দুটো ডানা খেলাও। এই বাবু তুমি ডানাটা খেলাও দেখি, এটা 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 খেলাও, এই দু হাতে খেলাও, এই তুমি দু হাতে ধরো।
ফোনটা তুমি খেলো।
উস, এত বড় পাখি, কি অবস্থা। না ঠিক আছে বলে মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ।
ছেড়ে দেবো একে?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা এইটা দু হাতে তুমি ধরো, দুটো ডানা ধরো, ওকে ওকে দাও, ওকে দাও, দুটো ডানা ধরো, দুটো ডানা, দুটো ডানা, হ্যাঁ দেখি ধরে এই দিকটা ছেড়ে দাও দেখি, যাও যাও ছেড়ে দাও, যাও উড়িয়ে দাও, উড়িয়ে দাও, ছেড়ে দাও, যেতে পারবে? সুস্থ আছে তাই না? হ্যাঁ
হ্যাঁ।
যা বাবা যা, চলে যা, যা বাবা চলে চলে।
দেখি, দেখা যাক ও আস্তে আস্তে যেতে পারে কি না। যাও, চলে যাও। বাহ, অনেকটা সুস্থ হয়ে গেছে। বন্ধুরা দেখছেন, আমরা প্রায় 2 ঘন্টা ওকে ট্রিটমেন্ট করে রেখেছিলাম, রেস্টে দিয়েছিলাম, দেওয়ার পরে আমরা ছেড়ে দিয়েছি। তো বাচ্চারা নিষ্পাপ শিশু, সেই বাচ্চাদের হাত দিয়ে আমি ছেড়ে দিলাম। দেখা যাক, নিশ্চয়ই ও সুস্থ হয়ে যাবে। টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে এখানে, আমাদের এখানে সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, ভারী বৃষ্টি হচ্ছিল। সম্ভবত সেই ভারী বৃষ্টির কারণে দুজনেই মারপিট করছিল, অথবা অন্য পাখি এসে এই বকটিকে আক্রমণ করেছিল, যার কারণে অসুস্থ হয়ে পড়েছিল ছাদে। সেই ছাদেই আমরা ছেড়ে দিলাম। সেই যে দেখছেন, দেখতে পাচ্ছেন, আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করি। বকটা অনেকটা সুস্থ আগের থেকে। এই তোমরা একটু সামনে এসো দুজনে। এই বকটা ছেড়ে দিয়ে কেমন লাগছে তোমাদের?
ভালো লাগছে।
আমার সঙ্গে হেল্প করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা এইভাবে কোনো পাখি, পশু পাখি দেখলে কাউকে মারবে না, প্রয়োজনে তাকে ট্রিটমেন্ট করিয়ে এইভাবে ছেড়ে দেবে, দেবে তো?
হ্যাঁ।
তো এই শিশু দুটি আমার সঙ্গে যথেষ্টভাবে হেল্প করেছে, প্রায় 2 ঘন্টা আমার সঙ্গে হেল্প করেছে। ওকে, ধন্যবাদ, এসো। সেই যে পাখিটি এখনও বসে আছে সেখানে, সেই যে দেখুন, আপনাদের জুম করে দেখাচ্ছি। পুরোপুরি সম্ভবত সুস্থ হতে পারেনি, তবুও ছেড়ে দিয়েছি, কারণ ও পুরোপুরি সুস্থ হলে সম্ভবত উড়ে অন্য জায়গায় পালাতো, অন্যত্র পালাতো, কিন্তু সে জায়গায় যাচ্ছে না। ও এই ছাদেই আঘাতপ্রাপ্ত হয়েছিল, এই ছাদেই থেকে গেছে। সেই যে দেখতে পাচ্ছেন ছাদে আমাদের ঝিঙা গাছ আছে, ঝিঙা গাছের উপরটায় বসে আছে বকটা। তো বন্ধুরা, ভিডিওটি বেশি বড় করা যাবে না। আপনাদের ভিডিওর মাধ্যমে প্রত্যেকের কাছে অনুরোধ করব, প্রকৃতির সৌন্দর্য, পশু পাখি কেউ মারবেন না আর কাউকে মারতে দেবেন না।
এগুলো আমাদের প্রকৃতির সৌন্দর্য, ওদেরও জীবন আছে, প্রাণ আছে, ওদেরও বাঁচতে হবে। আর এগুলো যদি প্রকৃতির সঙ্গে না থাকে তো আমাদের দেখতে ভালো লাগে না। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।